ওষুধ নিয়ে এসো সাধু ভাই। কে ঘটনাটা হচ্ছে ওরগ্রাম ফরেস্টে সিমেন্ট ফ্যাক্টরিতে একটি পথ কুকুর মাথার কাছে এতটাই ক্ষত এবং কুকুরটি খুবই কষ্ট পাচ্ছিল। সিমেন্ট ফ্যাক্টরিতে কয়েকটা স্টাফ প্রাণীটার কষ্ট এতটাই হচ্ছে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে খবর পাওয়া মাত্রই আজকে সকালে সিমেন্ট ফ্যাক্টরিতে পথ কুকুরটিকে তুলে নিয়ে এসে কয়েকটা যুবক মিলে পোকাগুলি বার করে ওষুধ ইঞ্জেকশন দিলাম। আপনারা জানেন পথ কুকুরের ওষুধ ইঞ্জেকশন প্রচুর দাম। আমি যেহেতু পশুপ্রেমিক, রাস্তার মানুষের সহযোগিতায় রাস্তার পথ কুকুরের পাশে থাকি এবং সেবাশুশ্রূষা করে থাকি। এবং এই ধরনের কাজ করতে গেলে কোনো সহায় ব্যক্তি যদি আপনারা ওষুধ দিয়ে একটু সহযোগিতা করেন তাহলে আরও কাজটা ভালোভাবে করতে পারবো। যেহেতু আমার পরিকাঠামো নাই, শুধু রাস্তার মানুষের সহযোগিতায় আমি কাজ করি। আমার কোনো এনজিও টাচ নাই। আমি এই কাজ কয়েক বছর ধরেই করে আছি আপনাদের ভালোবাসায়। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক।
হ্যালো,
সবই ধরতে
কোথায়
মেন পাগুলো
সামনে হবে, বলগাঁ যাবে না, বলগাঁয়ের বাস আলাদা, মহাপুর বাস আলাদা।
বেলটা ছাড়ো।
তাহলে বলগাঁ নাও, বলগাঁ টোটো। হ্যাঁ হ্যাঁ, বলগাঁ নেমে টোটো করে, বলগাঁ নেমে টোটো করে যাবেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আজকে পূর্ব বর্ধমান ভাতার ওরগ্রাম, নাকি এটা ওরগ্রাম সিমেন্ট ফ্যাক্টরি, একটি অবলা প্রাণী পথ কুকুর ঘাড়ের কাছে এতটাই ক্ষত এবং পোকা হয়ে যায় কুকুরটির, সেই পোকাগুলো এমন তারা গিজগিজ করছে বললে বোঝানো যাবে না। কিন্তু অবলা প্রাণীর যে এতটাই কষ্ট পাচ্ছিল যে সহদেব দাস যে অবলা প্রাণীটার কষ্ট না সহ্য করে পেরে উনি আমার সাথে ফেসবুকে মেসেঞ্জারে যোগাযোগ করে যে একটা অবলা প্রাণী পথ কুকুর যখন আমাকে ছবি পাঠায়, তা আমি তখন ওনাকে কুকুরটার কষ্ট না দেখে না থাকতে পেরে ওনার সাথে যোগাযোগ করি। আমি বললাম এই ওষুধ অর্ডার দিয়ে আমি অবশ্যই সকালে যাব। আজকে আমি সকালে সিমেন্ট ফ্যাক্টরি এসেছি। কয়েকটা যুবক মিলে যে ভাইরা রয়েছে সিমেন্ট ফ্যাক্টরিতে কুকুরটাকে একটি জায়গার মধ্যে আটকে রাখে, যেহেতু আমি সকালে আসবো বলে কয়েকটি যুবক মিলে সহযোগিতায় কুকুরটাকে বাইরে নিয়ে এসে পোকাগুলি বার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওষুধ ইঞ্জেকশন দিয়েছি। এই অবলা প্রাণীটা পুরো সহযোগিতা করেছে সদা ভাই ওষুধ দিয়ে। এই ধরনের মানুষ যদি প্রত্যেকটা গ্রামগঞ্জে বাজারে যদি থাকে তাহলে অবলা প্রাণীগুলো আমার মনে হয় বেঁচে যাবে। কিনা এরা চিকিৎসা ঠিক মতন পায় না, খাবার পায় না, এরা খুব করুণ অবস্থায় থাকে। এঁটো নোংরা খাবার খেয়ে ওদের শরীরের মধ্যে ইনফেকশন হয়, কিন্তু ওদের আস্তে আস্তে সেই প্রাণীগুলো রোগে আক্রান্ত হয়, প্রাণীগুলো মারা যায়। তাই প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, আপনারা অবলা প্রাণীর পাশে থাকুন, একটু অন্তত খাবার দিলে প্রাণীগুলো বেঁচে যাবে। আমাদের বাড়ির বাড়তি খাবার যদি বেঁচে যায় আমরা ক্যারির মধ্যে ভরে ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু সেই অবলা প্রাণী পথ কুকুর সেই প্রাণী খাবারটা কিন্তু পায় না, খাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা সেই খাবারটা অন্তত ডাস্টবিনে ফেলবেন না। একটু যদি বাড়ির সামনে অবলা প্রাণী পথ কুকুরের জন্য যদি পাতার মধ্যে দেন তাহলে অবলা প্রাণীটা খেয়ে বেঁচে যাবে। আজকে যে সিমেন্ট ফ্যাক্টরিতে প্রত্যেকটা স্টাফ যে ভাইরা আমাকে যে সহযোগিতা করছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু অবলা প্রাণী পথ কুকুরের পাশে দাঁড়ানোর জন্যে। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক। এই ধরনের অবলা প্রাণী পথ কুকুর যদি ক্ষত অবস্থায় ঘুরে বেড়ায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি চেষ্টা করব সহযোগিতা করার জন্যে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা অবলা প্রাণীর পাশে দাঁড়ান। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক, মুরাতিপুর।
আমাদের এখানে একটা কুকুর আছে, বছরখানেক হলো আছে এখানে। তো এই রিসেন্ট তিন চার দিন হলো দেখছি ওর ঘাড়ের কাছে একটা ঘায়ের মতন হয়েছিল, সেটা ফেটে গিয়ে এখন রস কাটছিল, রক্ত বেরোচ্ছিলো, এটা ওটা হচ্ছে। সেক্ষেত্রে আমরা ফেসবুক থেকে মুরাদিপুরে বাড়ি Amir Sekh দাদা বলে একজন আছে পশুপ্রেমী, উনি আরও এখানে লোকালে অনেক কাজ করেন, এখানে ওখানে যান। তো ওনাকে ফেসবুক থেকে কল করে তারপরে নাম্বার নিয়ে কল করেতে কল করাতে উনি এসছেন। উনি এসে চিকিৎসা করলেন, দেখলেন, ইঞ্জেকশানও করলেন, এমনকি আরও দু তিন দিনের ওষুধ দিয়ে গেলেন, ইঞ্জেকশানও দিয়ে গেলেন। হ্যাঁ, তো আমাদের খুবই ভালো লাগলো কল করাতে উনি এসছেন। না না না, কোথাও কেউ সেরকম কোনো সহযোগিতা পায়নি, একমাত্র Amir Sekh দাদাকে ফোন করাতেই উনি এসছেন। হ্যাঁ, তো ওনাকেও অনেক ধন্যবাদ যে এসে চিকিৎসা করে গেলেন উনি এসে। আমার নাম সহদেব দাস।
এখানে হলো বলতে আমরা একটা সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করি। তো এখানে গত চার দিন ধরে একটা কুকুর আসে, আছে অনেক দিন ধরেই কুকুরটা। তো দুদিন ধরে দেখছি গলাতে একটা ঘা হয়েছে, ঘায়ের মধ্যে প্রচণ্ড রস বেরোচ্ছিলো, পুঁজ বেরোচ্ছিলো। তো কোনো দিকে সুযোগ সুবিধা সেরকম কিছু পাইনি, অনেক চেষ্টা করেছি। তো তা মুরাদি মুরাদিপুরের Amir Sekh, ওনাকে যাই হোক ফোন করে উনি যাই হোক সহায়তা করেছে আমাদের, উনি এসে কুকুরটির চিকিৎসা চিকিৎসা করেছে।
মোড়াতে, হ্যাঁ।
আচ্ছা, উনি কি ফোন করলে কি পয়সা পয়সা কোনো ডিমান্ড এইসব কিছু করে?
না, কোনো ডিমান্ড নেই। এবং গত দুদিন তিন দিন ওষুধ আমাদেরকে দিয়ে গেলো, আবার ও আসবেন বলেছেন, অসুবিধা হলেই ফোন নাম্বার দিয়েছে আমাদেরকে, বললেই ফোন করলেই চলে আসবেন বলেছে।
ট্রিটমেন্টও করলো।
সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করি, বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট।